একদিকে পর্দা উঠেছে ৩১তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের, যেখানে বাংলা হিন্দি ছাড়াও প্রদর্শিত হচ্ছে দেশ বিদেশের নানা ভাষার সিনেমা। সিনেমার প্রাণকেন্দ্র নন্দন চত্বরে দেখা যাচ্ছে সিনেপ্রেমীদের উপচে পড়া ভিড়। অন্যদিকে পুরস্কার ঘোষণার মধ্য দিয়ে পর্দা নামল ৭ দিনব্যাপী পঞ্চম কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালের। বিশ্বজুড়ে নির্বাচিত চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে সৃজনশীলতা, গল্প বলার শিল্প ও সাংস্কৃতিক বিনিময়ের অনন্য এক মিলনমেলায় রূপ নেয় এবারের চলচ্চিত্র আসর।
বছরের প্রায় পুরোটা সময় কলকাতাবাসী অপেক্ষায় থাকেন কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। দেখতে দেখতে সেই উৎসব পা দিয়েছে ৩১ বছরে। সকাল ৯টা থেকে সিনেমার প্রাণকেন্দ্র নন্দন চত্বরে আনাগোনা চলে সিনেপ্রেমীদের। সিনেমা দেখানো হচ্ছে অন্যান্য ডেস্টিনেশনেও। ৭ নভেম্বর ৩১তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রথম দিনে আনন্দমঠ, তিতাস একটি নদীর নাম, নধরের ভেলা থেকে বড়বাবুর মতো একগুচ্ছ বাংলা সিনেমার পাশাপাশি আন্তর্জাতিক ও আঞ্চলিক ভাষার সিনেমা দেখতেও ভিড় জমিয়েছিলেন সিনেপ্রেমীরা। ৮ নভেম্বর দ্বিতীয় দিনের চমক হিসেবে থাকছে বিদেশি সিনেমা the wild bunch, মরক্কোর সিনেমা আফ্রিকা ব্লাঙ্কা, সত্যজিৎ রায় পরিচালিত অরণ্যের দিনরাত্রি, রাজ খোসলার বোম্বাই কা বাবু, আছে আঞ্চলিক ভাষার সিনেমা কাংবো আলতি, রয়েছে পরিচালক বেদব্রত পাইনের দেজাভুর স্পেশাল স্ক্রিনিং। ঋত্বিক ঘটকের শতবর্ষ উপলক্ষে রাধা স্টুডিওতে প্রদর্শিত হবে অযান্ত্রিক মেঘে ঢাকা তারা। বেঙ্গলি প্যানোরমায় প্রদর্শিত হবে অমিতাভ চট্টোপাধ্যায়ের ফোর। অন্যদিকে পুরস্কার ঘোষণার মধ্য দিয়ে পর্দা নামল ৭ দিনব্যাপী পঞ্চম কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালের। সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনৈতিক কর্মী সফিনা বেগ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন রাজনীতিবিদ ও উদ্যোক্তা রীনা চৌধুরী এবং বলিউডের পরিচিত মুখ ললিত পরিমু। বিশ্বজুড়ে নির্বাচিত চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে সৃজনশীলতা, গল্প বলার শিল্প ও সাংস্কৃতিক বিনিময়ের অনন্য এক মিলন মেলায় রূপ নেয় এবারের চলচ্চিত্র আসর। সমাপনী দিনের শুরুতে প্রদর্শিত হয় বেশ কয়েকটি নির্বাচিত চলচ্চিত্র, যার মধ্যে ছিল in a framework, 43, matric pass, parenting special needs children, cerebral palsy এবং শুশুর। সিনেমাগুলো দর্শকদের মুগ্ধ করে তাদের গল্প নির্মাণ ও শিল্পমানের কারণে। এদিন বিকেলে অনুষ্ঠিত হয় প্রতীক্ষিত পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে বিভিন্ন বিভাগে চলচ্চিত্র নির্মাতাদের দেয়া হয় সম্মাননা।
উৎসব পরিচালক মুস্তাক আলী আহমেদ খান জানান, কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যাল আজ শুধু কাশ্মীর নয়, বরং বিশ্বের বিভিন্ন প্রান্তের চলচ্চিত্র নির্মাতাদের জন্য গুরুত্বপূর্ণ এক মঞ্চ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে বৈচিত্র্যময় গল্প, সংস্কৃতি ও অভিজ্ঞতার বিনিময়ে সমৃদ্ধ হচ্ছে চলচ্চিত্র জগৎ। এর মধ্য দিয়েই শেষ হয়েছে কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালের পঞ্চম আসর। Safura Afrin, Showbiz Tonight.